সবগুলো পাপকে ধুয়ে মুছে পরিষ্কার করার শিক্ষা আমরা আজকে নিয়ে যাব। সেটা হলো সর্বশ্রেষ্ঠ জিকির নামাজ। কি আরো যারা বলেন না, এখন কি কাল? কথা বলেন, এখন কি কাল? শীতকাল। আল্লাহর হাবিব শীতের দিনে বের হলেন। বের হওয়ার পরে তিনি দেখলেন গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে। পড়ে না শীতের দিনে? সুপারি গাছ, তাল গাছ, নারিকেল গাছ, এরকম কিছু গাছ ছাড়া ম্যাক্সিমাম গাছের পাতাই শীতে শুষ্ক হয়ে ঝরে যায়। ঠিক না বা ঠিক? বন্ধুরি আমার, আপনার আমার প্রাণের নবী সরকারে মদিনা ইমামুল মুরসালিন শীতের দিনে বের হলো। শীতের দিনে বের হয়ে তিনি গাছের ডালা ধরলেন। গাছের পাতাগুলো জোরে জোরে পড়ছে। নবীজি গাছের ডালা ধরলো। গাছের ডালা ধরে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন। আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজি ডাক দিয়ে বললেন, রে আবু যর, ওই গাছের দিকে তাকিয়ে দেখো, শীতের কারণে গাছের পাতাগুলো কেমনে শুষ্ক হয়ে ঝরে ঝরে পড়ছে। আল্লাহর বান্দা যখন একাগ্র চিত্তে আল্লাহ রাব্বুল আলামিনের দিদারের আশায় আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবেসে মায়া করে মহব্বত করে যখন আল্লাহর কুদরতি কদমে নামাজের মাধ্যমে সেজদা দিয়ে দিবে, ওই শীতের দিনের গাছের পাতার মতো তার জীবনের সবগুলো গুনাহ ঝরে যাবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনার গুনাহগুলো থেকে মাফ পাওয়ার জন্য বড় কাজ হলো নামাজ। এটা হলো সর্বশ্রেষ্ঠ জিকির। বন্ধু, যারা জিকির করে তারা জিন্দা, যারা জিকির করে না তারা মুর্দা। যদিও শারীরিকভাবে মানুষ তাকে জিন্দা বলে, কিন্তু আত্মিকভাবে সে মরে গেছে। আর যদি বলে হুজুর আজকের পর থেকে আমি আমার চরিত্রকে কাজে লাগাবো, উত্তম চরিত্রবান হিসাবে আমি নিজেকে প্রিপেয়ার করব, আমি উত্তম ব্যবহার করনেওয়ালা ব্যক্তি হিসাবে আমি নিজেকে প্রস্তুত করব, এটার জন্য সবচেয়ে বড় অস্ত্র হলো সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বন্ধু, নামাজ মানুষকে খারাপ কাজ থেকে, অশ্লীল কাজ থেকে, সকল নোংরা কাজ থেকে বাঁচিয়ে রাখে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে এই উত্তম চরিত্রবান হতে হলে আমাদের দ্বীনের শিক্ষার কোনো কি নাই, বিকল্প নেই। আমরা দ্বীনের শিক্ষা অর্জন করব, এই শিক্ষা অর্জন করব আলেম ওলামাদের কাছ থেকে গিয়ে, আর সেই শিক্ষা অর্জন করে আমরা বাস্তব জীবনে বাস্তবায়ন করব, তাহলেই আমাদের জীবনে সফলতা সম্ভব। ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আর আলোচনা করছি না, অনেক লম্বা আলোচনা হয়ে গেছে। আমার আলোচনা দিয়ে আমি কতটুকু আপনাদেরকে বুঝাইতে পারছি আসলে জানি না, আপনারা কতটুকু বুঝতে পেরেছেন, তবে এটুকু চেষ্টা করেছি। ব্যবহার কাকে বলে, আপনার চরিত্র কাকে বলে, আপনি আবার শারীরিক বলেন, মানসিক বলেন, সব ধরনের চরিত্র কয়েকটা এক্সাম্পল দিয়েছি। আশা করি যারা বোঝার বুঝে গেছেন, আর যারা বুঝবেন না তাদেরকে সারা রাত ব্যাপী বুঝাইলেও সম্ভব না। ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, এই দুটো জিনিসের দিকে খেয়াল রাখবেন। এই যে মুখ এবং লজ্জাস্থান, মুখ এবং লজ্জাস্থান, এই দুটোর দিকে কড়া নজর রাখবেন। কি রাখবেন? এই দুটোর দিকে কড়া নজর রাখবেন। এই দুটোকে যদি আপনি কি করতে পারেন, দায়িত্ব নিয়ে হেফাজতে রাখতে পারেন, তাহলে আল্লাহর হাবিব বলেছেন আপনার জান্নাতের দায়িত্ব নবীজির কাছে।
আরেকটা মজার কাজ হলো, আপনারা চলার পথে চক্ষুটাকে নিচু করে রাখবেন, চোখ উপরের দিকে তাকিয়ে শুধু বারবার চতুর্দিকে তাকাবেন না। বাইসেস মনে করলেন একটা মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যায়, ও পর্দা টর্দা নাই, আপনি দেখে ফেলেছেন, প্রথমবার দেখেছেন, আপনি বেঁচে গেছেন, কিন্তু সেকেন্ড টাইম যদি আবার তাকান তাহলে কিন্তু আপনি পাপী হয়ে যাবেন। কি হয়ে যাবেন? চরিত্র কিন্তু চোখেরও আছে, চরিত্র কিন্তু মুখেরও আছে, চরিত্র কিন্তু কানেরও আছে, চরিত্র কিন্তু হাতেরও আছে, চরিত্র কিন্তু পায়েরও আছে, সব কিছুর আছে। আছে কি নাই? তা আপনি বুঝে নেবেন কোনটাকে কোন চরিত্রে আপনি দেখতে চান, এটা আপনার উপর ডিফাইন করবে, এটা আপনার মানসিকতার উপর নির্ভর করবে। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত উপস্থিতি, আমার এই অসমাপ্ত আলোচনা এখানেই সমাপ্ত করতে চাই। আমার আলোচনায় আপনারা যদি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিবেন। যদি ভালো লেগে থাকে আপনারা আমার আলোচনার উপর ভিত্তি করে এবং আজকের মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত যত আলোচনা হয়েছে প্রত্যেকটা ওয়াজকে মনে রেখে রেখে, জি আরো 10টা মিনিট, আরো 10টা মিনিট, আলহামদুলিল্লাহ বলেন। আরো 10টা মিনিট যদি করি তাহলে একটু প্রেম নিয়ে করব। কে নিয়ে? আরো জোরে, ভালোবাসা নিয়ে। কার ভালোবাসা? কার ভালোবাসা? রাসূলের ভালোবাসা। কার ভালোবাসা? রাসূলের ভালোবাসা।